আসসালামু আলাইকুম, Sardar AgRo Krishi-তে আপনাদের স্বাগত। আজকে আমরা নিজেদের বাড়ির মুরগি ভিডিও দিতেছি। আমাদের কিছু মোরগ মুরগি আছে, কিছু বাচ্চা আছে, মুরগির বাচ্চা, তাই মিলিয়ে আজকে আপনাদের দেখাবো। Sardar AgRo Krishi-র নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই যে এটা আমাদের বাসা, বাসার সামনে মাছ আছে। আমাদের সব দেশি মুরগি পালন করার একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। এই যে আমাদের মোরগটা দেখতেছেন, এইটাই আমাদের বড় মোরগ। এটাই সব কয়জনরে দেখে শুনে রাখে। আর এই বাচ্চা সব কয়জন। আর ওই যে একজন হয়েছে, ওটা হয়েছে একটু ছোট। তো এইটাই সবাই দেখে শুনে রাখে, প্রেম প্রীতি করে সবাই বাচ্চা কাচ্চা। ওইটা একটু ছোট, এইটাই বড়। আল্লাহর রহমত এই মোরগটা 1-1.5 কেজির মধ্যে, 1.5 কেজির মতো হবে। দূরের তন ছোট দেখায়। আছে মোটামুটি সব মিলিয়া ছাও আছে 20টার মতো, তিনটা মুরগির লাগে। আর নয়াল আছে 10-12টা। ওই যে কিছু ছাও খোপের নিচে আছে। আর এই যে দুইটা মুরগির আর একটা জানি কোথায় গেছে, আপনাদের আগামী সামনের ভিডিওতে দেখাবো সম্পূর্ণ মোরগ মুরগি। আমার ভিডিওতে কোনো জায়গায় ভুল হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আছে দুইটা মুরগির বাচ্চা আর দুইটা নয়াল মুরগি, দুইটা রাওয়া। দেশ গ্রামের মানুষ মোরগ বলে, তাই ওইটাই হচ্ছে নয়াল, তো ওইটারে দাওয়াই রাখে, এইটাই আর কোনো চান্সই দেয় না। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।